আলাইকুম, আমি মোহাম্মদ ইউনুস আলী। আপনাদের মাঝে দেখেন অনেকগুলো গাড়ি বিক্রি করার জন্য নিয়ে আসছি। গ্যাস এবং পেট্রোল চালিত ব্যাক গিয়ার গাড়ি এবং শুধু পেট্রোল চালিত গাড়ি, 8 সিটের 9 সিটের গাড়ি, অল্প দামের গাড়ি। দেখেন অনেকগুলো গাড়ি আমার নামে অনেক প্রতারণা করে বিক্রি করতেছে। আমি মোহাম্মদ ইউনুস আলী, এই নামে দেখেন অনেকেই গাড়ি বিক্রি করতেছে, প্রতারণার চক্রে পড়তেছে। সরাসরি আমার নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন অনেকগুলো গাড়ি আছে, ভালো ভালো কন্ডিশনের গাড়ি, 8 সিটের 9 সিটের গাড়ি, 100 সিসি 110 সিসি। দেখেন ইঞ্জিনগুলো দেখেন, গাড়িগুলো দেখেন, অনেকগুলো গাড়ি, অনেক গাড়ি আছে আমার কাছে। তো যারা এইচ পাওয়ার গাড়ি, গ্যাস এবং পেট্রোল চালিত ব্যাক গিয়ার গাড়ি বা মিশুক গাড়ি যারা নেবেন আমার সাথে যোগাযোগ করবেন। আর সঠিক নাম্বারে আসবেন, সঠিক তথ্যই আসবেন। দেখেন অনেক নতুন নতুন গাড়ি, অনেক ধরনের গাড়ি। যারা বেকারত্ব ঘোচাতে চাচ্ছেন তারা আমার সাথে যোগাযোগ করবেন। আমার মোবাইল নাম্বার 01726505187। এই নাম্বারে যোগাযোগ করে এসব গাড়িগুলো আপনারা ক্রয় করতে পারবেন। আর আমার ইমো হোয়াটসঅ্যাপ ইউটিউব সাবস্ক্রাইব করে নেয় যারা নতুন নতুন ভিডিও পাবেন তারা এ ধরনের গাড়ি নিতে হলে আজই যোগাযোগ করুন। আমার যোগাযোগের ঠিকানা খালিশপুর বাজার, Maheshpur, Jhenaidah. Mobile number, imo WhatsApp number 01726505187। এই নাম্বারে যোগাযোগ করে এ ধরনের নতুন নতুন গাড়ি আজই নিতে পারেন আপনারা। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।